আসসালামু আলাইকুম। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও বা টপ করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি-ইউনিটে রসায়নে 24-এ 24 পাওয়ার ক্ষেত্রে শুধু কি হাজারী স্যারের বইটা পড়লে হবে কিনা। এখন এটার ক্ষেত্রে ভাইয়া কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিবে, যেটা একটু মনে রাখবা তোমরা। প্রথম 1 নাম্বার পয়েন্ট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিছুটা ট্রিকি বা কঠিন, এটা অন্য যে কোনো ভার্সিটি থেকে আলাদা। প্রথম আসো, এই কেমিস্ট্রি কেন গুরুত্বপূর্ণ? দেখো, বায়োলজি আমরা আগে থেকে ভালো করে পড়ছি, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তাদের এমনিতেই ভালো পড়া আছে। ইভেন বায়োলজি কিছুটা সহজ, যেহেতু মুখস্থ বিদ্যা টাইপের। আর বায়োলজিতে মার্কও সবচেয়ে বেশি 44 মার্ক। তো দেখা যায় এখানে অ্যাজ ইউজুয়াল সবাই ভালোই করে, কিন্তু কেমিস্ট্রির 24 মার্কের ভিতরে যদি কেউ ভালো করতে পারে, তার কিন্তু চান্স পাওয়া প্লাস টপ করার সম্ভাবনা অনেক বেশি, যেটা আমার ক্ষেত্রে নিজের ক্ষেত্রে হয়েছিল। ঠিক আছে, আমি আসি তোমাদের সাথে, তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট। 1 নম্বর পয়েন্ট, জাবির কেমিস্ট্রির যে কিছু কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো হাজারী স্যারের বই থেকেই হয়, কিন্তু বিশ্বাস করো ওইটা না আসছে ঢাবিতে, না আসছে মেডিকেলে, না কোনো ভার্সিটিতে ওই টপিকটা থেকে কোশ্চেন আসে। এরকম অনেকগুলা টপিক আছে যে টপিকগুলো শুধু জাবির জন্য ইম্পর্টেন্ট। তোমার ফার্স্ট কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এই টপিকগুলো বের করবা। তাহলে একটা, এটা হাজারী স্যার দিয়েই তোমার কভার হয়ে যাবে। এখন আসো জাবির ফার্স্ট পার্টের জন্য স্পেশালি কিছু টপিক আছে যে প্রত্যেক বছর মিনিমাম 2-3টা কোশ্চেন গুহ স্যারের বইয়ের থেকে আসে আসে আসে, আরো বেশিও আসে, 3-4টার উপরেও আসে। সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাবো, তারপর আমরা তোমার করণীয় কি সেটা নিয়ে আমরা কথা বলবো। তাহলে চলো আমরা যদি একটু দেখি। দেখো, লাস্ট ইয়ারের কোশ্চেন, নিউট্রিনো কণার আবিষ্কারককে, এটা হাজারী স্যারের বই নাই, কিন্তু আমার ব্যাচের যারা ছিল জাবি স্টার 4.0-তে তারা কিন্তু ঠিকই পারছে, কারণ ভাইয়া এটা সুন্দরভাবে ওদেরকে পড়াইছে। আচ্ছা, এরকম অসংখ্য কোশ্চেন আসছে। দেখো, ডেলজির সাথে সাম্যধ্রুবকের রিলেশন, এটা গুহ স্যারের বই থেকে ডিরেক্ট চলে আসছে, 21-22 সেশনে আসছে। আমি অল্প কিছু কোশ্চেন নিয়ে আসছি যতগুলো আমার সামনে পড়ছে আর কি। আচ্ছা, কোনটির মান সবচাইতে বেশি? এই যে দেখো, তুমি বলতে পারো এটা পিএইচ এর মান আসছে আর কি, হ্যাঁ, পিএইচ এর কোনটার মান বেশি। তো এই যে ছকটা আছে, এই ছকটা গুহ স্যারের ছক, এটা হাজারী স্যারের ছক না। তার মানে তুমি হাজারী স্যারের ছক পড়ে গেলে এটা তোমার দ্বারা কোনোদিনই পাওয়া সম্ভব না। 21-22 সেশনের কোশ্চেন। এরপর দেখো, এই যে বর্ণালীতে সর্বাধিক রেখার সংখ্যা নির্ণয়, এটা একটা কোশ্চেন। এই যে কোশ্চেনটা আসছে এখানে, এই যে N2 মান যদি এটা হয়, এটা হয়, তাহলে এটা হচ্ছে কি সর্বাধিক বর্ণালী রেখার সংখ্যা। এই টপিক নাই হাজারী স্যারের বইয়ে। তাহলে এগুলো কি সব গুহর কোশ্চেন। এরপর দেখো এই হেনরির চাপীয় সূত্র, হাজারী স্যারের বইয়ে দ্রাব্যতার যে 4টা প্রভাব আছে এটাই নাই, হাজারী স্যারের বইয়ে আছে 3টা প্রভাব। আর এই কোশ্চেনটা আসছে 4 নাম্বার প্রভাব, ওই প্রভাবের আবার ব্যাখ্যা থেকে আসছে, তার মানে বুঝতেই পারছো তোমার পড়তে হবে। এরপর আসো যে দ্রাব্যতার উপর তাপমাত্রার প্রভাব, এটা হাজারী স্যারের বইয়ে নাই, এটা ডিরেক্ট গুহ স্যারের বইয়ে একটা বড় ছক আছে, অনেক কঠিন একটা ছক, ওই জায়গা থেকে আসছে। তাহলে এখন আমার কি এই ব্যাপারগুলোর জন্য আমার কি লাগবে কিনা? আচ্ছা বলুন, তাহলে এখন আমার হাজারী স্যারের বইকে আমি আলাদা কিনবো? না ভাই, আলাদা কোনো বই কিনতে হবে না। তাহলে ভাই আমি কি করব? তাহলে আমার করণীয় হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংকটা নিবা।
কোশ্চেন ব্যাংকটা নিয়ে দেখবা যে কোন কোন জায়গা থেকে, আমি সবসময় একটা কথা বলি, একটা প্রশ্ন যদি একবার আইসা যায় দেন কিন্তু এটা ইম্পর্টেন্ট হয়ে যায়। যেহেতু যেই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে একবার দুইবার তিনবার আসছে, তার মানে ওই বইয়ের ওই টপিকগুলো হাজারী স্যারের বইয়ে নাই। তখন তুমি কি করো, ওই টপিকগুলো জাস্ট গুহ স্যারের বই থেকে পড়ে নিতে পারো। আর যারা মনে হচ্ছে যেগুলো গুছানোটা অনেক কঠিন, তুমি পারবা না, এখন আমি একটা পারবা না, তাহলে তুমি কি করতে পারো, Brothers Suggestion-এর সাথে যোগাযোগ করতে পারো। কারণ আমাদের জাবি স্টার আমরা সুন্দরভাবে হাজারী স্যার, গুহ স্যার সহ A to Z clear করে দিব। ইভেন আমাদের ক্লাসেই তোমার ক্লাসের পড়া হয়ে যাবে। এখন তুমি বলতে পারবে ভাই হাজারী স্যার নতুন কি পারবো আমি? আর আমি বললাম যে যদি গুহ স্যারেরটা, হাজারী স্যারেরটা যদি তোমার কাছে কঠিন লাগে, গুহ স্যারেরটা আমার ক্লাসেই তোমারটা সহজ হয়ে যাবে। আমি এমন ভাবে গুহ স্যারের পাঠটা তোমাকে পড়াবো, আমার ক্লাসেই তোমার পড়া কমপ্লিট হয়ে যাবে, তোমার কাছে মনেই হবে না এটা তুমি নতুন পড়তেছো। এখন নতুন পড়া কি এখন ঠিক হবে কিনা, এটা আবার অনেকে বলবা যে ভাই এখন আবার আমার নতুন করে পড়তে বলতেছেন। আমি নতুন করে পড়তে বলতেছি না, দেখো এখনো প্রায় অনেক দিন টাইম আছে। তুমি যদি লাস্ট দিকে রিভিশনের জন্য তুমি 7-8 দিন হাতে রাখো, এখনো তোমার কাছে হিউজ একটা সময় আছে। 7-8 দিন আমি বাদ দিলাম, ধরলাম তুমি 1-2 তারিখ থেকে বা 2-3 তারিখ থেকে, 2-3 তারিখ থেকে রিভিশন শুরু করবা। এই যে আগের সময়টাতে আছে, এই সময়টা তুমি নিজেকে কি করো, জাবির প্যাটার্নে নিজেকে তৈরি করো। আর এর জন্যই যুক্ত হইতে পারো আমাদের জাবি স্টার 5.0-তে, যেখানে আমরা কি বললাম যে রসায়নে 24-এ 24-এর 24টা প্রশ্ন কমন ফেলানোর দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলতেছি 24-এ 24 কমন পড়বে তোমার। সো এটা আর কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে একটাও নাই যে জাবি ইউনিট নিয়ে এরকম 100% ডেডিকেশন দিয়ে কাজ করে। আমাদের সাফল্য যদি বলি যে 4.0 থেকে 310টা সিটের ভিতরে 110 প্লাস চান্স। কেন চান্স পাইছে? সব কমন। তুমি আমাদের রিভিউগুলো দেখো, তাহলে তুমি বুঝতে পারবা। এখানে ক্লাস নিবো আমি, তাহমিদ ভাইয়া, জাবিতে দুই দুইবার টপ করছে, আমাদের দুইজনের চান্স পাওয়ার কারিগর তানভীর থাকতেছে। আর হচ্ছে আমাদের কোর্স ফি হচ্ছে 1999 টাকা। তো তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুত যোগাযোগ করতে পারো। আর এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? আরো অনেকে বলতে পারো যে ভাই আপনি শুধু এগুলাই বলতেছেন, না আমি বললাম এরকম তুমি 3-4টা কোশ্চেন আসছে সেটা তুমি স্কিপও করতে পারো, তারপরেও তোমার চান্স হয়ে যেতে পারে। বাট যারা অ্যাকচুয়ালি ভালো করতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটা। সবাই ভালো থাকবা।